রাঁচি সিল্লি ব্লকে এক কৃষকের বাড়িতে দশ ঘন্টা আটকে থাকার পর একটি রয়্যাল বেঙ্গল টাইগারকে উদ্ধার করেছে বন দপ্তর। ঝাড়খণ্ডের রাঁচি সিল্লির মারডু গ্রামে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, কোচো পঞ্চায়েতের অন্তর্গত এই গ্রামে কৃষক পুরন্দর মাহাতোর ঘরে আচমকায় ঢুকে পড়ে একটি বাঘ। স্বাভাবিকভাবেই তিনি ভয় পেয়েছিলেন, তবে উপস্থিত বুদ্ধির জেরে বাঘটিকে বন্দী করেন কৃষক। কোনো শব্দ না করে চুপি চুপি ঘরের দরজা বন্ধ করে বাইরে থেকে তালা ঝুলিয়ে দেন। পরে খবর দেন বন দপ্তরকে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকার মানুষ ভিড় জমান ওই বাড়ির কাছে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করে জেলা প্রশাসন। জারি করা হয় একশো চুয়াল্লিশ ধারা। বাড়ির দুশো মিটারের মধ্যে সাধারণ মানুষের চলাচলে নিষেধাজ্ঞা জারি হয়। প্রাথমিকভাবে ওর মাঞ্জির বিরসা পার্ক থেকে বন দপ্তরের একটি দল এসে ঘুমপাড়ানি গুলিতে বাঘটিকে কাবু করার চেষ্টা করে, কিন্তু সফল হয়নি তারা। পরে আরো অভিজ্ঞ একটি দল ডাকা হয় পালামুর বেদলা টাইগার রিজার্ভ থেকে। বুধবার সকালে সেই দল পৌঁছয়। ঘরের ভেতরে থাকা বাঘটিকে খাঁচাবন্দি করতে সক্ষম হয় তারা। এরপরে তাকে ঘুমপাড়ানি ওষুধ দিয়ে অচেতন করে নিয়ে যাওয়া হয় রাঁচির বিরসা চিড়িয়াখানায়। আপাতত সেখানে পর্যবেক্ষণে রাখা হয়েছে রয়্যাল বেঙ্গল টাইগারটিকে।